প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি ক্লাস নিয়ে হাজির হলাম। আমাদের এই ক্লাসের নাম হচ্ছে সময়ের নাম। আমাদের এই ক্লাসের নাম হচ্ছে সময়ের নাম। এর আগে আমরা একটা ক্লাস করছি, সেটা হচ্ছে সময়ের হিসাব। আর আজকের ক্লাসটির নাম হচ্ছে সময়ের নাম। তো আমি সবসময় আমার ক্লাসগুলোকে আমার শিক্ষার্থীদের কাছে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করি সবসময়। তো সেই ফলশ্রুতিতে আজকে আমি আমার ক্লাসটিকে আপনাদের কাছে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব সময়ের নাম সম্পর্কে। সময়ের নাম সম্পর্কে আমরা সবাই জানা উচিত এবং সচেতন হওয়া উচিত। তো আসেন, আমরা আমাদের বোর্ডে একবার উপরে, সবার উপরে লিখে রেখেছি, সবার উপরে লিখে রেখেছি সময়ের নাম, সবার উপরে লিখে রেখেছি সময়ের নাম। তারপরে আমরা বোর্ডের বাম পাশে লিখে রেখেছি 24 সেকেন্ড, 4 মিনিট, 16 মিনিট, 24 মিনিট, 48 মিনিট, 3 ঘন্টা, 8 প্রহর, 7 দিন, 15 দিন, দুই পক্ষ, 12 মাস এবং 12 বছর। আর ঠিক তার সামনাসামনি আমি লিখে রেখেছি এক পলক, এক ক্ষণ, এক নিমেষ, এক দণ্ড, এক মুহূর্ত, এক প্রহর, এক দিন, এক সপ্তাহ, এক পক্ষ, এক মাস, এক বছর, এক যুগ। তো আমি বাম পাশেও লিখে রেখেছি, ডান পাশেও সময়ের নামগুলো লিখে রেখেছি। তো প্রথমত 24 সেকেন্ড, 24 সেকেন্ড সমান সমান এক পলক। 24 সেকেন্ড সমান সমান এক পলক। 24 সেকেন্ড সমান সমান এক পলক। 4 মিনিট সমান সমান এক ক্ষণ। 4 মিনিট সমান সমান এক ক্ষণ। 16 মিনিট সমান সমান এক নিমেষ। 16 মিনিট সমান সমান এক নিমেষ। 24 মিনিট সমান সমান এক দণ্ড। 24 মিনিট সমান সমান এক দণ্ড। 48 মিনিট সমান সমান এক মুহূর্ত। 48 মিনিট সমান সমান এক মুহূর্ত। 3 ঘন্টা সমান সমান এক প্রহর। 3 ঘন্টা সমান সমান এক প্রহর।
8 প্রহর সমান সমান এক দিন। 8 প্রহর সমান সমান এক দিন। 7 দিন, 7 দিন সমান সমান এক সপ্তাহ। 7 দিন সমান সমান এক সপ্তাহ। 7 দিন সমান সমান এক সপ্তাহ। 15 দিন সমান সমান এক পক্ষ। 15 দিন সমান সমান এক পক্ষ। 2 পক্ষ সমান সমান এক মাস। 2 পক্ষ সমান সমান এক মাস। 12 মাস সমান সমান এক বছর। 12 মাস সমান সমান এক বছর। 12 বছর সমান সমান এক যুগ। এখন সময়ের নাম, কোন সময়টার কি নাম? তাহলে আমরা বুঝতে পারতেছি যে 24 সেকেন্ড, এই যে 24 সেকেন্ড সমান সমান এক পলক, এটা একটা সময়ের নাম। 4 মিনিট সমান সমান এক ক্ষণ, এটাও একটা সময়ের নাম। 16 মিনিট সমান সমান এক নিমেষ, এটাও একটা সময়ের নাম। 24 মিনিট সমান সমান এক দণ্ড, এটাও একটা সময়ের নাম। 48 মিনিট সমান সমান এক মুহূর্ত, এটাও একটা সময়ের নাম। 3 ঘন্টা সমান সমান এক প্রহর, এটাও একটা সময়ের নাম। 8 প্রহর সমান সমান এক দিন, 8 প্রহর সমান সমান একদিন, এটাও একটা সময়ের নাম। 7 দিন সমান সমান এক সপ্তাহ, 7 দিন সমান সমান এক সপ্তাহ, এটাও একটা সময়ের নাম। 15 দিন সমান সমান এক পক্ষ, এটাও একটা সময়ের নাম। 2 পক্ষ সমান সমান এক মাস, এটাও একটা সময়ের নাম। 12 মাস সমান সমান এক বছর, এটাও একটা সময়ের নাম। 12 বছর সমান সমান এক যুগ, এটাও একটা সময়ের নাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে আমার ক্লাসে সময়ের নাম সম্পর্কে জানানোর চেষ্টা করছি এবং অবশ্যই আপনারা এই সময়ের নাম সম্পর্কে মোটামুটি অবগত হয়েছেন এবং এই সময়ের নামগুলি আমাদের প্রাক প্রাথমিকের যেই ছাত্রছাত্রীরা পড়াশোনা করে অবশ্যই তারা জানা উচিত এবং তারাও শেখা উচিত। তো আপনাদের বাসায় যে সকল কোমলমতি শিক্ষার্থীরা আছে তাদেরকে আপনারা এই সময়ের নাম সম্পর্কে সচেতন করবেন, তাদের দ্বারা মুখস্থ করানোর চেষ্টা করবেন যাতে তারা এই সময়ের নামকে আয়ত্ত রাখতে পারে এবং আমরা নিজেরাও চেষ্টা করলে এই সময়ের নামগুলা আমরা আয়ত্ত রাখতে পারি। অনেকের দেখা গেছে এই নামগুলা মুখস্থ আছে কিন্তু হয়তোবা চর্চার কারণে অনেক সময় হঠাৎ করে মনে পড়তেছে না। তো আমার এই ক্লাস দেখলে আপনার হয়তোবা মনে পড়তে সহযোগিতা হবে। সর্বোপরি আমি মোটামুটি সহজভাবে আমার ক্লাসগুলো উপস্থাপন করার চেষ্টা করি। আমার ক্লাসের যদি আপনি কোনোরূপ সমস্যা বা আপনার কোনো মন্তব্য থাকে তাহলে আপনি ইনবক্সে এসে আমাকে কমেন্টস করতে পারেন এবং আমাদের এরকম ক্লাসগুলো প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, বেল আইকন বাটনটিকে ক্লিক করেন এবং এতক্ষণ আমার ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী ক্লাস পর্যন্ত ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।